আমি পরিষ্কার বলে যাই, আসল পরিবর্তন 11-তে হয়নি। আমরা ভুল করেছি। একজন পরিবারবাদী, দুর্নীতিগ্রস্ত, বেকারদের সর্বনাশকারী, হিন্দু নিধনকারী এবং কার্যত উত্তর কোরিয়ার প্রশাসকের মতো প্রতিহিংসা পরায়ণকারী, তাকে এখানে মুখ্যমন্ত্রী করার ক্ষেত্রে আমাদেরও অবদান ছিল। আমরা স্বীকার করি আমরা ভুল করেছি। জনগণকে নিয়ে আমরাই আসল পরিবর্তন আনব। বোতলের পরিবর্তন হয়েছে, মদের পরিবর্তন হয়নি।
তৃণমূল নেতৃত্বরা দাবি করছে যে আইনি পরিষেবা দেওয়া হবে আন্দোলনকারীদের, তাদের যে সমস্ত সমর্থকদের নন্দীগ্রামে।
দিন না, ক্ষতি কি আছে? আপনাদের অনেক টাকা আছে, দিন না। ভারতবর্ষের সেকেন্ড লার্জেস্ট ইকোনমিক্যাল পার্টি আপনারা, 1600 কোটি টাকা আপনাদের অ্যাকাউন্টে আছে। দাঁড় করান বড় বড় লয়ার, দাঁড় করিয়ে সাহায্য করুন, কোনো ক্ষতি নেই। নন্দীগ্রামের যে কোনো লোক, যে কোনো দলের, যে কোনো ধর্মের লোক রথিবালা আড়ি, দেবব্রত মাইতিকে হত্যাকারী ছাড়া তাদেরকে আপনারা সাহায্য করুন, আমি করব। কিন্তু রথিবালা আড়ি, দেবব্রত মাইতিকে যারা খুন করেছে হিন্দু হওয়ার জন্য, তাদেরকে ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই।